এই মেয়েটি আমার নামে থানায় জিডি করেছিল, পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ চেয়েছিল, বলেছে আমার জন্য তার বিভিন্ন জায়গা থেকে কাজ চলে গেছে এবং পরবর্তীতে দেখলাম সেই জায়গাগুলোতেই সে কাজ করছে। তমা রশিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী, মার্কেটিং ডিপার্টমেন্টের। আজকে যাকে নিয়ে ডক্টর কুশল বলেছেন, মানে খুবই কষ্ট ভরে বলেছেন এবং ঢাকা ইউনিভার্সিটিকে ডিমিন করেছেন। আমি জানি না, ইন আ সেন্স যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, একজন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী যদি এরকম কোনো কিছু করে অবশ্যই ঢাকা ইউনিভার্সিটিকে ডিমিন করা হয়, আমার ইউনিভার্সিটিকে। সো আমি ডক্টর কুশলকে বলতে চাই, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, আপনি একজনকে দিয়ে জাজ করতে পারেন না, what ever. So এই মেয়েটি এই কাজটি করেছিল। এনিওয়েজ, আমার নাম খালিদ, আমি আমাকে অনেকেই চিনে থাকবেন। আমি খুবই ছোট মানুষ, আমি Khalid Speaks আমার পেজের নাম, স্পোকেন ইংলিশ নিয়ে কাজ করি। মাঝে মধ্যে সমাজের অসামঞ্জস্যতা, টিভি মিডিয়ার অসামঞ্জস্যতা নিয়ে কথা বলি। অ্যান্ড বা যেমনটা বলছিলাম, আমার নামে জিডি করেছিল, আমাকে হ্যারাস করার ট্রাই করেছিল, বাট আমি আমার মতো জায়গায় বলেছি যে আপনারা যা পারেন করেন। আমি কোনো অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ কোনো ব্যবহার করিনি। তাকে বলেছি উনি যেটা করছে সেগুলো ঠিক না, সমাজের জন্য খারাপ জিনিস, ঠিক আছে। টোন আমার একটু ডিফারেন্ট ছিল, বাট উনি ওনার কাছে যেটা খুবই মানহানিকর মনে হয়েছে, কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ছিল না, কিছু ছিল না, but she did it. And উনি যেটা করেন আপনারা সবাই জানেন, হাতে বেগুন ধরিয়ে শশা ধরিয়ে দিয়ে এটা কি কিসের মতো লাগছে, তুমি বলো তো কিসের মতো লাগছে মনে করো, বা এইরকম যে প্রভোকিং কথাবার্তা, যে যেগুলো এইটিন প্লাস ভিডিও বা পর্নোগ্রাফিকে অনেকটা ইউনো উস্কে দেয়। এবং আমাদের ইয়াং জেনারেশন কী শিখছে, বেতন জিজ্ঞেস করা, কাপড় চোপড় জিজ্ঞেস করা, কাপড় চোপড়ে কী লেখা আছে না লেখা আছে, সমৃদ্ধিকেও নিয়ে বলেছেন, উইথ ডিউ রেসপেক্ট দুজনকেই বলতে চাচ্ছি, কিন্তু আসলে আমরা সোসাইটিকে কী শেখাচ্ছি? হ্যাঁ, বেতন জিজ্ঞেস করা, বারবার বেতন বলছে না, তারপরেও হ্যাঁ বলেন শুনতে চায়, কে শুনতে চায় জানি না। উনি বলছেন যে এটা ওনার ডিরেক্টর শিখিয়ে দেন, কিন্তু মজার ব্যাপার হলো উনি ওনার বিভিন্ন প্ল্যাটফর্মে বলেছেন এটা আমার প্রশ্ন, বেতনের কথাটা। এখন সবাই এই প্রশ্ন করছে। আমি যতদূর জানি এগুলো ডিরেক্টর শিখিয়ে দেয় না, এগুলো তাদের নিজেদের ইউনো ইম্প্রোভাইজড করা কোয়েশ্চেন। সো কীভাবে ভিউ বেশি আনা যায়, রিচ আনা যায়। সো আমি জানি না এইরকম একটা এডুকেশনাল ইনস্টিটিউশন থেকে বিলং করে এই ধরনের প্রশ্ন, এই ধরনের কাজ করা শুধুমাত্র টাকার জন্য, this is really embarrassing for student of Dhaka University like me, বা আমাদের আমার যারা আমার ঢাকা ইউনিভার্সিটির যারা আমরা স্টেক হোল্ডার আছি। সো এখানে আমার এটা খুবই খারাপ লাগার একটা ব্যাপার। তো উনি আমার সাথে যেটা করেছেন অ্যাট the same time সেটাও, বাট আমি সেটা নিয়ে কখনো বলতাম না, প্রয়োজন নেই বলার। উনি বলেছেন, বাট ডক্টর কুশল আজকে নিয়ে এটা বেশ ভোকাল। সো আমার মনে হলো আমি আমার জায়গাটা শেয়ার করি, অ্যান্ড প্রত্যেকজনের জানার সেই অধিকারটা আছে। মজার ব্যাপার হলো যে আমরা উপস্থাপনা করতে দেখেছি মৌসুমী মৌ আপুকে, নীলে হুরে জাহান আপুকে, আমি যদি নাম ভুল না বলি, জাইমা আপুকে, বা তারও আগে অপি করিম আপুকে, ফ্যান্টাস্টিক, কি দারুণ উপস্থাপনা। কিংবা আমাদের ইউনিভার্সিটিরই ঢাকা ইউনিভার্সিটির আর জে কিবরিয়া ভাই থেকে শুরু করে কি চমৎকার বস্তুনিষ্ঠ। এখন এনারা উপস্থাপনা করছেন, জাস্ট পার্থক্যটা দেখুন। আমি বলতে চাই সবাই আপনারা আপনারা ভোকাল হন, আপনাদের জায়গা থেকে এগিয়ে আসুন। এগুলোকে আমরা কখনোই জায়গা দিতে পারি না। ভয়েস রেইজ করুন, এটা আমাদের দায়িত্ব, এই সমাজকে বাঁচানো আমাদের দায়িত্ব। এই নষ্টামি, এই বাজে কালচার থেকে মানে বের হয়ে আসা আমাদের দায়িত্ব। অ্যাট the same time owner guest দেখুন, জান্নাত তোহা, যাদের ভিডিও ভাইরাল হয়, টিকটক করে, জাস্ট যারা একদম জঘন্য একটা পজিশন সমাজে বিলং করে আছে, খারাপ অবস্থা, খারাপ মেসেজ দেয়, তারা হলো গেস্ট। সো এই সমাজ থেকে আমরা কি এক্সপেক্ট করব? ওনারা এগুলোই প্রমোট করছেন, অ্যান্ড এগুলো প্রমোট করছে দেখে মানুষ এগুলোই দেখছে। অথচ আমরা যদি এগুলোকে জায়গা না দিতাম তাহলে কিন্তু ভালো উপস্থাপনা, ভালো জিনিসগুলো কিন্তু সবসময় টপে থাকতো, উপরের দিকে থাকতো। সো এটাই আমার মেসেজ, আমার জায়গা থেকে সব কিছু ক্লিয়ার করলাম হোপফুলি। অ্যান্ড আমার ওই জিডি টিডি করে আসার পর উনত্রিশ মিনিটের একটা ইউনো যে একটা উনি লাইভে এসে বলেছিলেন, তো আমার কথা হলো যে উনি বলেছেন আমি ভাইরাল হওয়ার জন্য, আমার ভাইরাল হওয়ার প্রয়োজন নেই, নেগেটিভিটি ছড়ায় আপনাদের মতো ভাইরাল হওয়ার আমার বিন্দু মাত্র প্রয়োজন নেই। ইউনো যে আমি আমি জানি আমি কি করছি, আমি কি শেখাচ্ছি, at the same time look at yourself, আপনি কি শেখাচ্ছেন। সো আপনার ওই ভিউ নিয়ে আমার কোনো কিছু এগুলো যায় আসে না, ঠিক আছে? সো আমি actually don't mind, don't take otherwise, আমি অ্যাকচুয়ালি আপনাদের মতো আপনাকে মানুষের পর্যায়ে হিসাব করি না। যারা এই সমস্ত করে, সমাজকে বাসে বাজে মেসেজ দেয়, সমাজের ইয়াং জেনারেশনকে ধ্বংস করে, তাদেরকে মানুষের কাতারে আমরা মনে করি না। Thank you.